আজকের রেসিপি পেঁপের প্লাস্টিক চাটনি। নমস্কার বন্ধুরা, অপরাজিতাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি পেঁপের প্লাস্টিক চাটনি বানাবো। কিভাবে খুব সহজেই বাড়িতে থাকা নানা উপকরণ দিয়ে এটা আমি বাড়িতে কিভাবে বানাবো তা দেখে নিই। পেঁপেরচাটনি বানানোর জন্য আমি এখানে একটা পেঁপে নিয়ে নিয়েছি। এই পেঁপেটাকে আমি কেটে খোসা ছাড়িয়ে ধুয়ে নেব। পেঁপেগুলো আমি এভাবে কেটে ধুয়ে নিয়েছি। এই পেঁপেগুলোর মাঝখানে যে দানা দানা থাকে সেগুলোকে আমি চামচ দিয়ে একটু কেটে ফেলে দিয়েছি। এবার আমি এটা একটা এই আদা কুড়ানি দিয়ে কুড়িয়ে নেব ছোট ছোট করে। আপনারা কিন্তু বিভিন্ন ধরনের শেপ দিয়ে এটা কুড়ে নিতে পারেন, কিন্তু আমি এটা এভাবে ছোট ছোট করে কুড়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পেঁপেটাকে আমি এভাবে ঝুড়ি ঝুড়ি করে কুড়ে নিয়েছি। এবার আমি এটাকে ভাপিয়ে নেব, মানে একটু সিদ্ধ করে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার এই জলের মধ্যে আমি কুড়িয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। একটু লবণটা দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এবার আমি গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে ঢেকে দিয়ে কিন্তু 5 মিনিটের জন্য পেঁপেটাকে একটু ফুটিয়ে নেব, মানে একটু সিদ্ধ করে ভাপিয়ে নেব, তাহলে পেঁপের যে কষটা থাকে সেটা একটু বেরিয়ে যায়। এবার আমি এটা ঢেকে দিলাম। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি তুলে দেখে নেব এটা কেমন হয়েছে। এটা কিন্তু বেশ সিদ্ধ মতো হয়ে গেছে। একটু হাত দিয়ে দেখে নেব এভাবে। এটা কিন্তু 50% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখান থেকে এই পেঁপেগুলোকে কিন্তু জল থেকে তুলে নেব। এবার পেঁপেগুলো নামিয়ে ছেঁকে নেব। পেঁপেগুলোকে আমি জল থেকে ছেঁকে তুলে নিয়েছি, এর মধ্যে কিন্তু একটুও জল নেই। এবার এই কড়াইয়ের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু এই চিনিটা দেবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিলাম। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি চিনিটাকে 5 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ভাপিয়ে রাখা পেঁপেগুলোকে দিয়ে দেব। এবার ভালো করে এটা একটু ফুটিয়ে নেব।
এবার এর মধ্যে আমি কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো এই কাজু কিশমিশটা দেবেন। এবার এর মধ্যে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা শুকনো লঙ্কাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিন্তু এটা ঢেকে দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। এবার আমি এটা ঢেকে দিলাম। 3 মিনিট হয়ে গেছে। এবার তুলে দেখে নেব কেমন হয়েছে। এখানে গ্রেভিটা আরেকটু বেশি আছে, সেজন্য আমি কিন্তু একটু ফুটিয়ে নেব। আরও 2 মিনিট আমি রান্না করে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নূতন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। হয়ে গেল আমার পেঁপের প্লাস্টিক চাটনি। এটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিন্তু একটু লেবুর রস দিয়ে দেব। আপনারা কিন্তু এইভাবে পেঁপের প্লাস্টিক চাটনি বানিয়ে কিন্তু গেস্ট আসলে পরিবেশন করতে পারেন। পেঁপের চাটনিটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এখানে গ্যাসটা অফ করে দিয়ে একটু একটা লেবুর রস দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি পুরো একটা পাতিলেবুর রস দিয়েছি। আপনারা কিন্তু বাড়িতে গেস্ট আসলে বা অনুষ্ঠান বাড়ির মতো এইভাবে কিন্তু পেঁপের চাটনি বানিয়ে পরিবেশন করতে পারেন। এবার আমি এটা নামিয়ে পরিবেশন করে ফেলবো। আমি কিন্তু গ্যাসটাকে অফ করে এখানে একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে তেঁতুলের পাল্প গোলা জলটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে শুধু লেবুটাই দিলাম। এবার আমি এটা পরিবেশন করে ফেলবো।
হয়ে গেল আমার পেঁপের প্লাস্টিক চাটনি। আমি এটা পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।